আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। এটি মূলত নয় আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এখানে মূলত সরকারি বেসরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়। তো প্রথমে আমরা দেখব বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ। তো পদের সংখ্যা হচ্ছে একশো ছিয়ানব্বই জন। এরপর হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে একশো তিরানব্বই জন। এরপর হচ্ছে Dhaka mass transit company limited, তো পদের সংখ্যা হচ্ছে দুইশো দুই জন। এরপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার পঁচিশ সালে অফিস ক্যাডেট ব্রাঞ্চের জন্য লোক নেওয়া হবে। এসেন্সিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে আটত্রিশ জন। এরপর হচ্ছে নৌ পরিবহন অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে ষোলো জন। এরপর হচ্ছে ন্যাশনাল টিউব লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে ছত্রিশ জন। এরপর হচ্ছে নদী গবেষণা ইনস্টিটিউট, পদের সংখ্যা হচ্ছে এগারো জন। এরপর হচ্ছে বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, পদের সংখ্যা হচ্ছে একুশ জন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পদের সংখ্যা হচ্ছে চারশো চব্বিশ জন। এরপর হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পদের সংখ্যা, এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। এর এরপর হচ্ছে পল্লী বিদ্যুৎ ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা হচ্ছে চোদ্দ জন। পরিবার পরিকল্পনা অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে বত্রিশ জন। এরপর যে বিকাশ গ্রুপগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে দুইজন। এরপর হচ্ছে বাজিতপুর পৌরসভা, পদের সংখ্যা হচ্ছে আটজন। পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল, পদের সংখ্যা হচ্ছে তিনজন। এরপর হচ্ছে Kurmitola high school and college, পদের সংখ্যা হচ্ছে দুইজন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে দুইজন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই আবেদনগুলো করে নেবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।